ধন্যবাদ। আজকে Positive Barta পক্ষ থেকে এবং Durgapur এর যারা সুধী নাগরিকবৃন্দ, যারা সমাজের ভালো চান, সেই সমস্ত সমাজসেবী মানুষের পক্ষ থেকে আজকে তাদের যে উদ্যোগ, মহতি উদ্যোগ, সারা Durgapur জুড়ে প্রায় 1 কোটি গাছ লাগানোর যে মহতি উদ্যোগকে সাধুবাদ জানাই। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের কলিমুল স্যার, আমার সঙ্গে এসছে অরিজিৎ থেকে শুরু করে সমাজের বিভিন্ন যারা সমাজসেবী মানুষ, যারা সমাজকে ভালো রাখে, সমাজের কথা ভাবে, প্রচন্ড দুর্যোগের মধ্যে দিয়ে আজকে অনুষ্ঠান খুব সুন্দরভাবে হচ্ছে, খুব সুন্দর ব্যবস্থা। এবং সর্বোপরি বলে রাখি, আসানসোলের মাননীয় সাংসদ শত্রুঘ্ন সিনহা, তারও আসার কথা ছিল এখানে, কিন্তু বিশেষ কিছু আজকে গুরুত্বপূর্ণ মিটিং থাকায় তিনি এখানে আসতে উপস্থিত হতে পারেননি। সেই জায়গায় তিনি আমাকে বারবার বলে পাঠিয়েছেন যে এই জন্য মহতি উদ্যোগের পাশে যেন আমাদের থাকি। আমি আমাদের যারা আইটিআই কলেজের ছেলেরা রয়েছে আপনাদের একদম অদূরে, তারাও আপনাদের সঙ্গে থাকবে, এইটুকু কথা দিতে পারি। এবং এই ধরনের উদ্যোগ শুধু Durgapur নয়, Durgapur এর পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে যাতে ছড়িয়ে পড়ে। এবং গাছ একটা এমন জিনিস যেটার কোনো বিকল্প হয় না। এই অক্সিজেন দিনকে দিন কমে আসছে। আমাদের যে সমস্ত গাছ কেটে নগরায়ন এবং যে গাছ কেটে ফেলা হচ্ছে অনিয়ত, গাছ লাগানো উচিত। এবং সমাজের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, প্রত্যেকে যদি প্রতিজ্ঞাবদ্ধ হন যে একটা করে অন্তত গাছ লাগানো হোক, তাহলে আমার মনে হয় শহরের উত্তরোত্তর আমাদের যে জীবনের রোগের প্রাদুর্ভাব দিনকে দিন বাড়ছে, যদি গাছের সংখ্যা বাড়ে দেখবেন হসপিটালের সংখ্যা অটোমেটিক কমে আসে। আজকে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা এসে এখানে উপস্থিত হয়েছে, তারা আজকে এই অনুষ্ঠান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যান যে আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় আমাদের ঘরের আশেপাশে যে সমস্ত ফাঁকা জায়গাগুলো আছে সেখানে গাছ লাগাবো। এবং Positive Barta যে এই ধরনের একটা পজিটিভ নিউজ আমরা আমাদের এলাকার সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ব। যারা জনপ্রতিনিধি আছেন তারা মানুষকে বোঝাবেন যে গাছ আমাদের কি কাজে লাগে এবং গাছ লাগালে আমাদের উপকারিতা কি। যখন মানুষ বুঝতে শিখবে যে একটা গাছের উপকারিতা সম্পর্কে এবং একটা গাছের যে প্রয়োজনীয়তা সম্পর্কে, তখন দেখবেন মানুষ আর গাছ কাটবে না, উপরোক্তভাবে মানুষ গাছ লাগাবে এবং এই ধরনের মহতী অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমাজ সমৃদ্ধ হবে। আজকে আর বক্তব্যকে বিশেষ কিছু দীর্ঘায়িত করব না। আমরা আশা করব বিভিন্ন জায়গায় এই ধরনের অনুষ্ঠান হবে এবং আমরা সহ যারা এখানে এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা আছেন, তারা উদ্বুদ্ধ হব এবং গাছ লাগানোর জন্য বিভিন্ন অনুষ্ঠান করে গাছ লাগানো এবং মানুষকে একজোট করে নিয়ে আসার চেষ্টা করব। এটুকু কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।